নমস্কার, আমি সীমান্ত, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভালো লাগলো ভালো লাগলো দেখে যে এতদিনে আমাদের রাজ্যে মাননীয়া, পশ্চিমবঙ্গে মাননীয়া অর্থাৎ আমাদের মাননীয়া দিদি মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করলেন যে তার দলে কিছু নেতা মন্ত্রীরা ঘুষের টাকা খেতে ব্যস্ত এবং সেই টাকায় তারা কিন্তু ফুলে ফেপে উঠেছে। অর্থাৎ যেই অভিযোগটা এতদিন বিরোধী বিভিন্ন নেতারা করেছে, তো অবশেষে সেই কথাটা আজকে কিন্তু নিজে থেকেই স্বীকার করলেন মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তার পাশাপাশি কাজ না করলে পরবর্তী দিনে, আগামী দিনে ছুঁড়ে ফেলে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখলেন সেই মন্ত্রীদের। কারা আছেন এই মন্ত্রীদের গোষ্ঠীতে জানাবো। ফিরহাদ হাকিম, সুজিত বসু থেকে শুরু করে ইন্দ্রনীল সেন, কে নেই এই তালিকায়? তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কী কী ওয়ার্নিং পেলেন এই টাকা খাওয়া মন্ত্রীরা, আপনাদের সঙ্গে শেয়ার করবো এই প্রতিবেদনে। তো তার আগে আমি সীমান্ত আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শুধু লাইক আর শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক এবং শেয়ার আমাদেরকে যথেষ্ট মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে। সবার প্রথম গতকাল কী বললেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে বলি, তারপর একে একে আমি সেই মন্ত্রীদের নাম বলবো এবং তারা কী কী ওয়ার্নিং পেয়েছে আপনাদেরকে বলবো। তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে যদি লাস্ট পনেরো বছরের ইতিহাস দেখি, এই লাস্ট পনেরো বছরে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের যে প্রভাব ছিল, এই বছর তো শহুরে ভোটে অর্থাৎ লোকসভা শহরের মানুষ সেই তুলনায় কিন্তু ভোট দেয়নি তৃণমূল কংগ্রেসকে, এবং সেটা বুঝতে পেরেছেন মাননীয়া। যে শহুরে ভোটে ধাক্কা লেগেছে সেই শহুরে ভোটকে পুনরায় টানবার জন্য এই ধমক, অর্থাৎ দলে কারোরই জায়গা যে নিশ্চিত নয় সেই কথা কিন্তু বলেছেন তিনি। অর্থাৎ যারা টাকা খেয়ে খেয়ে মোটা হচ্ছে তাদেরকে আগামী দিনে নাও টিকিট দিতে পারে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু গতকালের সাংবাদিক বৈঠক থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এই তালিকায় এক নম্বরে আছেন ছাত্র ফিরহাদ হাকিম। দিদি গতকাল যেটা বলেছেন ফিরহাদ হাকিমকে উদ্দেশ্য করে, সেটি হলো নগর উন্নয়ন দপ্তর কোনো নজরদারি করছে না, অথচ সরকার কিন্তু সব টাকা দিয়ে দিচ্ছে। ডেভেলপমেন্ট অথরিটি কাজ না করলে দরকার নেই তাদের। ফিরহাদ হাকিমকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন। আমাদের মাননীয় দিদিমণির দ্বিতীয় স্টুডেন্ট সুজিত বসু, বিধাননগরের পুর প্রতিনিধি কাজ করেন না কেন প্রশ্ন। সুজিত বসুরা লোক বসাচ্ছে কেন, ডাইরেক্ট নাম ধরে বলেছেন গতকাল। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। দিদিমণির তৃতীয় ছাত্র অরূপ বিশ্বাস, বেআইনিভাবে তৈরি বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে কিভাবে? বিদ্যুৎ দপ্তরকে প্রয়োজনীয় কাগজপত্র দেখতে হবে কিন্তু, ওয়ার্নিং দিয়েছেন। সত্যি কথা, আমরা সাধারণ মানুষ একটা মিটারের জায়গায় দুটো মিটার এখন পাচ্ছি না, সেখানে বেআইনিভাবে তৈরি হওয়া যে সমস্ত অট্টালিকা অর্থাৎ ফ্ল্যাট বাড়ির কথা বলছি, সেইখানে কিভাবে অতি সহজেই বাড়িতে বিদ্যুৎ সংযোগ হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটি লক্ষণীয় বিষয়। অর্থাৎ সোজা কথা, টাকা খাচ্ছে, বেআইনিভাবে টাকা খাচ্ছে এবং সেই টাকার বলে বেআইনিভাবে বিদ্যুৎ সংযোগ দিয়ে দিচ্ছে। এই অভিযোগ করছেন কিন্তু দলেরই প্রধান মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পারছেন এই ক্ষোভ কিন্তু অনেক দিনের, একদিনে নয়, দীর্ঘদিন অবজারভেশনে আছে, অর্থাৎ দিদির অবজারভেশনে এনারা কিন্তু দীর্ঘদিন ধরে আছে এবং আজকে তার কিন্তু অভিব্যক্তি ঘটেছে। অর্থাৎ অনেক দিন ধরেই চাপা ছিল এই রাগ, আজকে তিনি পরিষ্কার করেছেন নাম ধরে ধরে। দিদিমণি পরবর্তী স্টুডেন্ট অরূপ রায়, হাওড়ায় যেখানে সেখানে বেআইনি বহুতল তৈরি হচ্ছে। সত্যিকারে হাওড়ায় কিন্তু ব্যাঙের ছাতার মতো এধারে ওধারে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে এবং ইভেন দেখা যাচ্ছে যে সমস্ত জায়গা সরকারি, সেই সরকারি জায়গাতেও আজকে কিন্তু বড় বড় ফ্ল্যাট বাড়ি হচ্ছে এবং সেই কথাই বলেছেন কিন্তু মন্ত্রী অরূপ রায়কে। আমাদের পরবর্তী যিনি আছেন গৌতম দেব, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে শিলিগুড়িতে জলের সমস্যা কেন ভোটের সময় হলো, সরকার তো বরাদ্দ অর্থ দিয়েছিল, ডাবগ্রাম ফুলবাড়িতে কাজ হয়নি, কাওয়াখালীতে সরকারি জমি নিয়ে মাফিয়া চক্র চলছে, অতএব পশ্চিমবঙ্গে মাফিয়া রাজ্যে চলছে, এদিন কিন্তু মাননীয়ার কথা কিন্তু পরিষ্কার। পরবর্তী ইন্দ্রনীল সেন, তাকে লক্ষ্য করে দিদির যে কথা সেটা হলো তথ্য সংস্কৃতি দপ্তরের জমি বেদখল হয়ে যাচ্ছে কেন? অতএব দর্শক বন্ধুরা, এটা পরিষ্কার যে এই যে মন্ত্রীদের কথা বললাম তাদের কাজে খুশি নয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নাম ধরে ধরে ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং বলে দেওয়া হয়েছে প্রয়োজনে কাজ না করলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, অর্থাৎ আগামী দিনে যে টিকিট পাবে না সেটাও কিন্তু পরিষ্কার করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার করবেন, আর এরকমই রাজ্য এবং দেশের বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আমি সীমান্ত, আজকে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।